আচ্ছা, বর্তমানে আপনি কত টাকা ইনকাম করেন এই কোম্পানিতে?
বর্তমানে আলহামদুলিল্লাহ পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা আলহামদুলিল্লাহ বর্তমানে আছে।
আচ্ছা,
কিছু কিছু ছোটো কোম্পানি আছে, ওরা কিন্তু দেয় না।
তো বর্তমানে আপনি আট বছর অলরেডি হয়ে গেছে।
আমার কোম্পানি আলহামদুলিল্লাহ আট বছর
তো আজ ধরেন আপনি যদি এখন ক্যান্সেলে যান, আপনি একটা পেনশন পাবেন, তো সেটা কীরকম হতে পারে?
এখন আট বছরে ধরেন পাঁচ থেকে ছয় লাখ।
আচ্ছা,
আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন এগ্রিমেন্ট ভিসার জন্য আসার জন্য। আর ফ্রি ভিসা বর্তমান সিচুয়েশনটা খুব খারাপ।
হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকেই দেখছেন, বাংলাদেশ, সৌদি, কাতার, দুবাই, যে কোনো জায়গা থেকে এই ভিডিওটা যারা দেখছেন, আচ্ছা, যারা প্রবাসে আসতে চান এবং প্রবাসে আসতে চান, যারা দোকানে কাজ করতে চান, স্পেশালি শপিং মলের যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে যারা কাজ করতে চান এবং তাদের যেই প্রসেসিংটা থাকবে, তারা কিন্তু কোম্পানির অনুমোদনে থাকবেন এবং তাদেরকে কোম্পানি থেকে দেওয়া হবে যে কোনো ধরনের দোকানে। আবার এই দোকানগুলো কোম্পানির আন্ডারে থাকে। তো এই ধরনের ভিসায় আসতে চান যদি, তাহলে আপনারা এই ভিডিওটা দেখবেন। সাথে রয়েছেন আমারই দেশের একজন মানুষ, আমারই দেশের ভাই। হঠাৎ করে ওনার সাথে দেখা এবং কথাবার্তা হয় এবং হওয়ার পর আমি জানতে পারি যে উনি এই ধরনের কাজে রয়েছেন। তো স্পেশালি আমাদের বাংলাদেশের অনেক মানুষ এই ধরনের কাজ খুঁজে, তারা আসতে পারে না। তো আমরা আজকে এই ভিডিওতে জানবো যে এই ধরনের কাজগুলো কিভাবে হয়, কিভাবে করতে হয়, সেই সব কিছু। আচ্ছা ভাই, আপনি যে এই কোম্পানিতে এসেছেন, প্রথমত এটা কি ফ্রি ভিসা নাকি কোম্পানি ভিসা?
প্রথমে আমি আইসি ফ্রি ভিসায়, পরবর্তীতে আমি এখানে সিভিগুলো জমা দিছি, আমার এক্সপেক্ট করছে, এক্সপেক্ট করার পরে দশ দিন পরে আমার ইন্টারভিউ নিছে।
আচ্ছা, আপনার বাসা কি সিলেট?
জি, আমার বাসা সিলেক্ট করছে।
তো যেহেতু সিলেটের কথাবার্তা একটু আপনারা বুঝতে অসুবিধা হবে, তারপরেও কষ্ট করে বুঝে নেবেন। তো আচ্ছা, আপনি প্রথমে ফ্রি ভিসাতে এসেছেন,
জি, আমি প্রথমে ফ্রি ভিসা আইছি।
আসে মানে কত বছর হয়েছে এখানে?
আমি বর্তমানে এখন দশ বছর রানিং,
দশ বছর থেকে। আচ্ছা, দশ বছর থেকে কি আপনি এই কোম্পানিতে?
আট বছর এই কোম্পানিতে আছি।
আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে মার্চেন্ডাইজার। উনি বর্তমানে গোল্ডেন টুলস একটা কোম্পানিতে উনি রয়েছেন। আচ্ছা, এই আপনার কোম্পানির নাম কি গোল্ডেন টুলস?
আমার কোম্পানির নাম গোল্ডেন রোস্টারি।
আচ্ছা, এই কোম্পানিতেই আপনি দশ বছর থেকে?
এই কোম্পানি আমি প্রথমে ছিলাম ফ্রি ভিসায়, দুই বছর বাইরে কাজ করছি, পরে এখানে সিভি জমা দিয়ে আমার এক্সপেক্ট করছে, এক্সপেক্ট করার পর থেকে আমি বর্তমানে আট বছর হয়েছে কাতারে। আর এই কোম্পানিতে আট বছর হয়েছে, আর দশ বছর টোটাল হয়েছে এই কোম্পানিতে আমি আট বছর আছে।
আচ্ছা, আপনি যখন এই কোম্পানিতে যোগ দেন তখন কি আপনি মার্চেন্ডাইজার হিসেবে যোগ দিয়েছেন?
না না, প্রথমে আমি লেবার হিসাবে যোগ দিছি, পরে
লেবার বলতে মানে কোন ধরনের কাজ করতে হতো?
ডেলিভারি দিতে হইতো, মার্কেটে মার্কেটে গিয়ে ডেলিভারি দিতাম।
আচ্ছা, প্রথমে উনি সামান ডেলিভারি করতেন প্রতিটা মার্কেটে মার্কেটে, ওনাদের গোল্ডেন ইগল যেই কোম্পানি রয়েছে সেইগুলো। তো পরবর্তীতে কিভাবে আপনি মার্চেন্ডাইজার হন?
পরবর্তী পরবর্তীতে আমি স্টোর কিপার ছিলাম, যে আমার যে আইটেমগুলো আছে না, আমি সবগুলো আমার নিজের আয়ত্তে নিয়ে নিছি। পরে কোম্পানি দেখছে না ও ভালো মার্কেটে কাজ করতে পারবে, পরবর্তীতে আমাকে আজ চার বছর হয়েছে মার্কেটে কাজ করছি।
আচ্ছা, সত্যি কথা বলতে আমি নিজেও মার্চেন্ডাইজারের কাজ কি এইগুলো জানি না। আসলে এই মার্চেন্ডাইজারের কাজটা আসলে কি,
মার্চেন্ডাইজারের কাজটা হচ্ছে গিয়া, যখন আপনি একটা আমাদের কোম্পানিতে বড় বড় মার্কেট আছে, মার্কেটে গিয়ে আমাদের কোম্পানি এই ওই মার্কেটের সাথে কন্ট্যাক্ট করে এই সামানগুলা দিয়ে। আর আমাদের যে সামানগুলো হচ্ছে এগুলো হচ্ছে হাউস হোল্ড ডিআইওয়াই, এটার সেকশনের আইটেমের নাম না।
মানে কি ধরনের প্রোডাক্ট আপনাদের কোম্পানি ইয়ে করে,
আমাদের কোম্পানিতে প্রোডাক্ট প্রায় তিন থেকে চার হাজার প্রোডাক্ট আছে।
মানে কোন ধরনের এইগুলা থাকে ধরেন কিরকম?
টুলস টুলস আইটেম যেমন ধরেন জাস্ট সিম্পলি আমি বলি স্ক্রুড্রাইভার, ড্রিল মেশিন, তারপরে ফ্যাশন, অনেক আইটেম আছে যা বলে শেষ করা যাবে না।
আচ্ছা, অনেক ধরনের মেশিনারি আর কি প্রোডাক্ট।
মেশিনারি জিনিস আছে, ড্রিল মেশিন।
আচ্ছা, তো আপনার যে কাজটা মার্চেন্ডাইজারের কাজ, এই আসলে কাজগুলো কি মানে আপনি প্রতিটা জায়গায় গিয়ে করেন নাকি আপনাকে প্লেস দেওয়া হয়েছে যে এই?
আমাকে প্লেস দেওয়া হয়েছে, তিনটা প্লেস দেওয়া হয়েছে। তিনটা প্লেসের মাঝে আমি দুইটা প্লেসে গিয়ে জাস্ট অর্ডার করি, আর যখন ডেলিভারি আসে জাস্ট ডেলিভারিটা রিসিভ করে জাস্ট ফেস ফেসে ডিসপ্লে ডালি।
তো আচ্ছা, অনেক বাংলাদেশি মানুষ আসতে চায়, আসলে এইটা কি আসলে ডিরেক্টলি বাংলাদেশ থেকে এই কোম্পানিতে মানুষ নেয় নাকি কি?
না, ডেইলি এই এই যে কাজগুলা আপনারা ডাইরেক্টলি ডাইরেক্টলি আপনি আসতে পারবেন না, আর পারলেও আপনাকে ডাইরেক্ট এই কোম্পানিতে কাজ দেবে না এই মার্চেন্ডাইজারের। আপনি প্রথমে
তাহলে মনে করেন যে আমরা বাংলাদেশিরা যখন আসবো তাহলে কিভাবে এই এই কোম্পানিতে আমরা যোগ দিব?
আপনি আসে প্রথমে ডেলিভারি কাজ করতে হবে, তারপরে স্টোর কিপারে কাজ করতে হবে, পরে আপনি যখন জানা হবে তখন এই মার্কেট লাইনে কাজ করলে ওরা বুঝবে বুঝবে যে আপনি এইগুলা জানবে জানেন।
আচ্ছা, প্রথমে আপনি যখন এই কোম্পানিতে যোগ দিয়েছেন আপনার স্যালারি কত টাকা ছিল?
প্রথমে আমার স্যালারি ছিল কাতার বাংলাদেশে বলি ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, বর্তমানে আপনি কত টাকা ইনকাম করেন এই কোম্পানিতে?
বর্তমানে আলহামদুলিল্লাহ পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা আলহামদুলিল্লাহ বর্তমানে
আচ্ছা, যখন উনি যোগ দিয়েছিলেন তখন ধরেন বাংলাদেশের ত্রিশ হাজার টাকার মতন, বর্তমানে উনি পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা আপনার বেসিক স্যালারি, ঠিক আছে?
জি, বেসিক স্যালারি। আর tips over time just monthly দু তিন মান্থলি এক এক দিন পরে ওভার টাইম, সব সময় না, বর্তমানে অবস্থা একটু খারাপ সিচুয়েশন।
আচ্ছা, over duty over duty tips, আচ্ছা টিপস কি মিলে?
হ্যাঁ, টিপস মাঝে মাঝে টিপস মিলে আলহামদুলিল্লাহ।
তো এই ধরনের কোম্পানিতে আচ্ছা আপনাদের যে কাজ মানে সেলসম্যানের কাজগুলো কি কি এই এই ধরনের কাজ
সেলস আমাদের যে কোম্পানিতে সেলসম্যানের কাজ হচ্ছে, একটা সামান আমাদের নিউ আইটেম কাতারে যখন আমাদের কোম্পানি যখন আসবে তখন মার্কেটে গিয়ে এই সামানটা এন্ট্রি করা,
এন্ট্রি করা?
এন্ট্রি করা। যখন এন্ট্রি হওয়ার পর এই আসে না যে আপনি এই সামানগুলো যদি বিশ রিয়াল থাকে তাহলে ওদের সাথে বায়ারের সাথে আপনি ডিল করা, যে সামানগুলো আমি এই দশ রিয়ালের সামান আপনি আট রিয়াল দিতে পারবো, পাঁচ রিয়াল দিতে পারবো, বুঝছেন? এই সামানগুলো, এটার নাম হচ্ছে কি সেলসম্যান।
তো আচ্ছা, এই আপনার কোম্পানিতে মানে কোন ধরনের সুযোগ সুবিধা আপনারা বুক করেন? ডিউটি টাইম, তারপর মাসিক মাসিক মানে কি বন্ধ থাকে, মাসে কি বন্ধ থাকে, সপ্তাহে কি বন্ধ থাকে, কিরকম?
হ্যাঁ, আমাদের কোম্পানিতে শিডিউল হচ্ছে, ডিউটি শিডিউল হচ্ছে গিয়া প্রতি সপ্তাহে একদিন ছুটি,
আচ্ছা, প্রতিদিন কত ঘন্টা ডিউটি?
আট ঘন্টা ডিউটি,
আট ঘন্টা ডিউটি করছেন। আর আচ্ছা, এটা তো মনে করেন যে আচ্ছা ঠিক আছে।
আর খানার খানার জন্য এক ঘন্টা, নয় ঘন্টা টোটাল। হ্যাঁ,
তারপর প্রতি সপ্তাহে একদিন আপনারা বন্ধ পাচ্ছেন।
প্রতি প্রতি সপ্তাহে একদিন ছুটি।
আর ঈদের সময় কিরকম বন্ধ থাকে?
ঈদের সময় তিন দিন করে ছুটি দেয়।
ঈদের সময় তিন দিন করে ছুটি দেয়। আর মানে কত কবে, মানে বৎসরে কি ছুটি, মানে দেশের জন্য?
প্রতি বছরে দেশে যাওয়ার জন্য এক মাস ছুটি দেয়।
তাহলে আপনার কি মানে টিকিট বিকেট ওইরকম?
এই এক মাসের সাথে একটা স্যালারিও দিতে,
আচ্ছা, যে মাসে আপনি দেশে যাবেন ওই মাসে আপনাকে স্যালারিও দিবে।
একটা স্যালারি দিবে।
তো প্রতি বছরে মানে এক মাসের ছুটি পাওয়া যায় এবং স্যালারি।
জি, প্রতি বছর প্রতি বছর এক মাসের ছুটি, এক মাসের স্যালারি দেয় কোম্পানি, একটা টিকিট দেয়।
আচ্ছা, আর মানে
আর দুই বছর দুই বছর পর দুই মাস ছুটি, দুইটা দুই দুই মাসের স্যালারি আর দুইটা টিকিট, রিটার্ন টিকিট।
তো অন্যান্য কোম্পানির সাথে আপনাদের কোম্পানির তাহলে তো অনেক তফাৎ রয়েছে।
আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে এই কোম্পানি থেকে আর কি কি সুযোগ সুবিধা দেওয়া হয়?
এই কোম্পানি থেকে যখন আমি একসাথে দশ বছর, বারো বছর, পনেরো বছর, আট বছর যখন করব, তখন মান্থলি আমার এক আট বছর যদি করি তাইলে আট বছর যে আমার বর্তমানে যে বেসিক স্যালারি আছে, এই স্যালারি অনুযায়ী আট বছরে যা টাকা আসে তা আমাদেরকে দিয়ে দিবে,
আচ্ছা, একটা পেনশনের মতন। হ্যাঁ, তো মানে সব কোম্পানি থেকে এরকম পেনশন হয় নাকি?
পেনশনের মতো। সব কোম্পানি তো হয় না, কিছু কিছু আছে। আমাদের যে কোম্পানিগুলো, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কোম্পানি, বড় কোম্পানি।
আচ্ছা,
আর কিছু কিছু ছোটো কোম্পানি আছে, ওরা কিন্তু দেয় না।
তো বর্তমানে আপনি আট বছর অলরেডি হয়ে গেছে।
আমার কোম্পানি আলহামদুলিল্লাহ আট বছর,
তো ধরেন আপনি যদি এখন ক্যান্সেলে যান, আপনি একটা পেনশন পাবেন, তো সেটা কিরকম হতে পারে?
তো এখন আট বছরে ধরেন পাঁচ থেকে ছয় লাখ বাংলাদেশে
আচ্ছা, পাঁচ থেকে ছয় লাখ। অনেক প্রবাসী মানুষ বিদেশে আসে এবং আসার পর একটা সময় তারা নিঃস্ব হয়ে যেতে হয়, কোনো টাকা পয়সা থাকে না।
টাকা না
তো এইরকম যদি একটা কোম্পানিতে আসতে পারে, তারা ধরেন পাঁচ ছয় বছর, দশ বছর, পনেরো বছর যদি কাজ করে, তাহলে মোটামুটি পনেরো থেকে বিশ লাখ টাকা তারা নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে আলহামদুলিল্লাহ।
তো এইরকম কোম্পানিতে মনে করেন যে যদি ফ্রি ভিসাতে আসে, আসার পর কিভাবে এরকম কাজ তারা খুঁজে বের করবে বা এরকম কোম্পানি কিভাবে খুঁজে বের করতে পারে,
আমাদের আমার সবচেয়ে বড় ইনফরমেশন হচ্ছে, আমার বাঙালি ভাইরা যখন বর্তমানে কাতার আসতেছে ফ্রি ভিসা, ওনারা যদি একটু কাজ শিখেন তাহলে সবচেয়ে ভালো। আর যে কোনো কাজ, আর বর্তমান যে সিচুয়েশন, আমার যে লাইনে যে কাজগুলো যদি তারা যদি করতে হয় তাহলে এখানে ইয়া এক দুই বছর এক্সপিরিয়েন্স হতে হবে।
মানে কি ধরনের কাজ?
এই যে লাইন আছে মার্কেট লাইন, মার্কেট লাইনে যদি এক্সপিরিয়েন্স এক দুই বছর থাকে তাহলে এইরকম কাজ ইয়ারলি পেতে পারে।
আচ্ছা, প্রথম অবস্থায় কি, আচ্ছা প্রথম অবস্থায় বড় মার্চেন্ডাইজার বা এরকম কাজে নিবে না।
না, প্রথমে এরকম নিবে না, প্রথমে আপনাকে ডেলিভারি ম্যান করতে হবে, পরে আপনি স্টোর কিপার হতে হবে, পরে আবার
আচ্ছা, বর্তমানে আপনি তো আছেন, তো ডেলিভারিতে বর্তমানে কিরকম স্যালারি দেয়?
ডেলিভারিতে বর্তমানে বাংলাদেশে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। টিপস কি পাওয়া যায়?
না, ডেলিভারিতে কোনো টিপস পাওয়া যায় না, এটা তো মার্কেট লাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো শুধুমাত্র মার্কেটে ডেলিভারি দিতে হয়।
মার্কেটে যদি হাউসে ডেলিভারি দেওয়া হয় তাহলে কিন্তু টিপস মাঝে মাঝে মিলে।
হ্যাঁ, আচ্ছা, ডেলিভারির পরে store keeper, আর স্টোর কিপারের বেতন কিরকম?
Store keeper, store স্টোর কিপারের বেতন এই পাঁচচল্লিশ, চল্লিশ, পঞ্চাশও দিতে হয়। হ্যাঁ, পাঁচচল্লিশ পঞ্চাশ, পঁয়তাল্লিশ মাসের যেটা মাসের থেকে সত্তর থেকে আশি নব্বই হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ পঞ্চাশ। তারপরে হচ্ছে মার্চেন্টাইজার, মার্চেন্টাইজার প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। আচ্ছা, এই যে আপনি আপনারা যখন কাজে যান তখন কি মানে আপনাদেরকে গাড়ি দিয়ে নেওয়া হয় নাকি কিভাবে মানে?
এরা গাড়ি দিয়ে নেওয়া হয়। কারো কারো আছে যে ও কোম্পানি কি করে একটা কার, বাসের কার বানিয়ে দেয়, ওরা কিন্তু নিজে নিজেই যাইতে পারে।
আচ্ছা,
আর অনেক কোম্পানি আছে গাড়ি দিয়ে ওদেরকে মার্কেটে নিয়ে নামিয়ে নিয়ে আসে,
তো টোটালি মানে যাতায়াতের ব্যবস্থাগুলো কোম্পানি বহন করে।
কোম্পানি বহন করবে, অল কোম্পানি।
এখন আসি খাওয়া দাওয়া, রুম, এইগুলা কিরকম একটু আমাদেরকে বলেন।
বেশিরভাগ কাতারের বেশিরভাগ কোম্পানি খানা নিজের দেয় আর রুমগুলা ওরা দেয়,
মানে আপনারা বর্তমানে নিজের টাকায় খাচ্ছেন
আমরা নিজের টাকাই খাচ্ছি, রুম কোম্পানি দিচ্ছে।
আর রুম দিচ্ছে কোম্পানি, তো খাওয়া দাওয়া মানে কত টাকা চলে যেতে পারে?
এ ধরেন বাংলাদেশের নয় থেকে দশ হাজার
ধরেন তিনশো রিয়াল বা এইরকম আর কি, বাংলাদেশের নয় থেকে দশ হাজার টাকা।
এইরকম, দশ হাজার টাকা।
তো অন্যান্য যাবতীয় খরচ মানে
সব কিছু কোম্পানি বহন করবে, সব কিছু। জাস্ট খানাটা, খানা আর আছে আপনি পার্সোনাল যে জিনিসগুলো, এটা কিন্তু আপনি নিজেই করতে হবে।
আপনার,
আর অন্য কিছু যেমন ধরেন আপনি কোনো অসুস্থ হয়েছেন বা কোনো কিছু হয়েছে, এগুলো সবগুলো কোম্পানি বহন করে,
আচ্ছা, তো বর্তমানে যে আপনারা অবশ্যই আপনি আট থেকে দশ বছর ধরে অবশ্যই কাতারে আছেন, তো এই যে বর্তমানে একটা সিচুয়েশন চলতেছে যে কাতারে কাজ নেই, এইটার কারণ হিসেবে কি মানে কি কারণ হতে পারে?
কাজ নেই। এটার কারণ কারণ শুধু বাংলাদেশি না, প্রায় ও সব দেশেই মানুষ বেশিরভাগ এখন ফ্রি ভিসা আসতে চায়।
আচ্ছা,
ফ্রি ভিসা আসার পরে বর্তমানে যে কাতারের প্রজেক্টগুলো আছে না, এগুলো একটু খুব স্লোভাবে কাজ চলতেছে, এই জন্য একটু সমস্যা হয়েছে। কিন্তু যখন ইয়ারলি কাজ চলবে তাড়াতাড়ি, যখন কাতার গভর্নমেন্ট কাজ হাতে নিবে, তখন ইনশাল্লাহ আবার বাংলাদেশি ভাই হোক, ফ্রি ভিসার মানুষ যারা আছে ইনশাল্লাহ আবার এই আগের মতো চলে যাবে।
তো বর্তমানে যদি কেউ কাতারে ফ্রি ভিসাতে আসতে চায় আপনি কি বলবেন যে ফ্রি ভিসাতে আসেন?
বর্তমানে ফ্রি ভিসা আসাটা আমার কাছে খুব একটা খারাপ লাগবে, কারণ বর্তমান সিচুয়েশন খুব খারাপ। আপনারা যখন যদি পারেন যে কোম্পানি ভিসা, ঘরের ভিসা, যেমন হোটেলের ভিসা, এগুলো এই ভিসাগুলো যদি আসতে পারেন তাহলে অনেক ভালো,
বর্তমানে ফ্রি ভিসাতে আমি অনেক ভিডিওতে আমি অনেক ভিডিওতে বলেছিলাম যে বর্তমানে ফ্রি ভিসাতে আসবেন না, কারণ ফ্রি ভিসাতে বর্তমানে আসলে কাজ পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর যদিও আপনি কাজ পান তাহলে আপনি এক হাজার বারোশো এইরকম কাজ পাবেন, কারণ বর্তমানে এমন অবস্থা হয়েছে যে এক হাজার বারোশো রিয়ালে আপনি কাজ পাবেন না।
কাজ পাবেন।
এইটার ক্ষেত্রে যেটা হবে যে আপনি আবার যেটা করতে হবে যে আপনাকে ভিসা লাগাতে হবে, ভিসা লাগানোর জন্য আপনাকে আবার তিন হাজার রিয়াল রাখতে হবে। তো প্রতি মাসে আপনি যদি এক হাজার বারোশো রিয়াল কাজ করেন পান, তাহলে আপনি আবার তিন হাজার রিয়াল আপনাকে ভিসা লাগানোর জন্য রাখতে হবে। তো বর্তমানে যদি আপনি যদি কেউ নিজের থাকে তাহলে কি ফ্রি ভিসাতে আসলে?
আর যদি কোনো রিলেটিভ থাকে, ভাই থাকে, চাচা থাকে, মামা থাকে, বাবা থাকে, তাহলে সমস্যা বেশি হয় না, কারণ ওনার রুম আছে, রুমের ভাড়াটা সেভ হয়ে যায়, আর জাস্ট খানার খরচ। আর যার আত্মীয় স্বজন আছে তারা যদি অবশ্যই পরিচিত আছে কাতারের সব জায়গা, খোঁজ খবর নিলে হয়তো কাজ পাইয়া যাবে। আর যখন কারোর যখন কাতারে কোনো আত্মীয় স্বজন নাই, তাদের কিন্তু বিরাট সমস্যা, না আসেই, টোটালি না আসেই ভালো।
তো বুঝলেন তো মানে কাতারের অবস্থা, ফ্রি ভিসাতে আসবেন না। বর্তমানে আমি আবারও বলছি যে ফ্রি ভিসাতে আসবেন না, যে কোনো ধরনের কোম্পানিতে আসেন, ক্লিনারের কাজ করেন, ঘরের কাজেও আসতে পারেন, মানে মান্থলি আপনি একটা স্যালারি পাবেন। কিন্তু ফ্রি ভিসাতে আসার পর পাঁচ ছয় মাস, সাত মাস, আট মাস, মানে কোনো গ্যারান্টি নাই যে আপনি কাজ পাবেন কি পাবেন না, বর্তমানের পরিস্থিতি এমনই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাই কিছু বলে যান।
আমি একটা ইনফরমেশন দিতে চাই আমার বাঙালি ভাইদের, যারা আপনারা নয়া কাতারে আসতেছেন, আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন এগ্রিমেন্ট ভিসার জন্য আসার জন্য। আর ফ্রি ভিসা বর্তমান সিচুয়েশনটা খুব খারাপ। আমার কাছে প্রতিদিন প্রায় আট নয়টা কল আসে যে ভাই আমাকে একটা কাজ দিন, একটা কাজ দিন, কিন্তু বর্তমান সিচুয়েশনটা ভেরি হার্ড। আপনারা যদি পারেন তাইলে জাস্ট এক দুই বছর ওয়েট করেন, ইনশাআল্লাহ পরবর্তীতে কাতারের সিচুয়েশনটা ঠিক হয়ে যাবে, আপনারা পরবর্তীতে আসতে পারবেন। ধন্যবাদ সবাই।
ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।